এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেছে দেশের দ্বিতীয় বৃহত্তম সোনামসজিদ স্থলবন্দরে। সরকার দাবি না মানলে আগামীকালকেও এই কর্মসূচি সচল থাকবে বলে জানান সোনামসজিদ স্থলবন্দর কাস্টমসের সহকারী রাজস্ব কর্মকর্তা নুরুল হাসান। শনিবার দিনব্যাপী চলা এই কর্মসূচির কারণে এই স্থলবন্দর দিয়ে কোনো পণ্য আমদানি বা রপ্তানি হয়নি। স্থলবন্দর সূত্র থেকে জানা যায়, এই স্থলবন্দর দিয়ে আজকে রপ্তানির জন্য প্রায় ষোলোটি গাড়ি সোনামসজিদ স্থলবন্দরের বাংলাদেশ প্রান্তে আটকে গেছে। এই গাড়িগুলোতে রয়েছে সুতা, প্লাস্টিক ও খাদ্যজাতীয় পণ্য। অপরদিকে ভারতের মাহাদীপুর স্থলবন্দরে বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় রয়েছে প্রায় তিনশো মতো গাড়ি। এই স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি ও রপ্তানি বন্ধ থাকায় সারাদিনে প্রায় তিন কোটি টাকা মতো রাজস্ব হারায় সরকার। সোনা মসজিদ স্থলবন্দর কাস্টমসের সহকারী রাজস্ব কর্মকর্তা নুরুল হাসান জানান, শনিবার সারাদিন শাটডাউন কর্মসূচি পালন করা হয়েছে। আগামীকালকেও কেন্দ্র থেকে শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সরকার যদি দাবি মেনে না নেয় তাহলে আগামীকালকেও আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চলবে। সোনা মসজিদ স্থলবন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান পানামা পোর্ট লিংক লিমিটেডের ব্যবস্থাপক মাইনুল ইসলাম জানান, কর্মসূচির কারণে আমদানি রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ আছে। ওপারে ভারতের মহাদীপুর স্থলবন্দরে আমদানি পণ্যবাহী কয়েকশো ট্রাক আটকা পড়ে আছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.